আগে আমাদের বাড়িতে কুমড়ো কাটা হলে তার বীজগুলো ফেলে দেওয়া হতো, কিন্তু তারপর মা একদিন আমাদের কুমড়ো বীজের বড়া বানিয়ে খাইয়েছিল, যেটা খেতে আমাদের প্রত্যেকের এত ভালো লেগেছিল যে তারপর থেকে আমাদের বাড়িতে কুমড়ো কাটা হলে আর বীজগুলো ফেলা হয় না, ওই বীজগুলো দিয়ে বড়া বানিয়ে খাই। আজকে তো আমি আবার কুমড়ো বীজ কিনে এনে তার বড়া বানিয়েছিলাম। বড়াগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই কুমড়ো বীজ বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে বড়াগুলোর কারি বানিয়ে নিয়েছিলাম। তারপর ঘরে গিয়ে দেখলাম মা চুল আঁচড়াচ্ছে আর মায়ের চুল ঝরঝর করে ঝরছে। এত চুল উঠতে দেখে আমি মাকে দিলাম আলপস গুডনেসের রোজমেরি ওয়াটার। এটা হলো ইন্ডিয়ার একমাত্র ক্লিনিক্যালি প্রুভেন রোজমেরি ওয়াটার, যেটা আমাদের হেয়ার ফলকে 3 গুণ কম করতে সাহায্য করে। এটা ওয়াটার ফর্মুলায় আসে, যেটা নন গ্রিসি, নন স্টিকি, আমাদের স্ক্যাল্পকে একদম অয়েলি করে না। এটা মাখার পর আর চুল ধোয়ার দরকার নেই। এটা আমাদের চুলের গোড়ার ব্লাড সার্কুলেশনকে বুস্ট করে মাত্র 12 সপ্তাহে নতুন চুল গজাতে সাহায্য করে। আগে দেখো আমার কত চুল উঠে গিয়েছিল, এখন আবার নতুন চুল গজাচ্ছে। তো এমন হেলদি চুল তোমরাও পেতে চাইলে কিনে নাও আলপস গুডনেসের রোজমেরি ওয়াটার। এটা তোমরা পেয়ে যাবে purplle.com থেকে। এছাড়াও এটা তোমরা QR কোডটা স্ক্যান করেও কিনে নিতে পারবে। তোমরা যদি থাকো কলকাতায়, তাহলে 2 ঘন্টার মধ্যেই তোমাদের প্রোডাক্ট হাতে পেয়ে যাবে।